বন্ধুরা, রোদে গরমে হাত পা কালো হয়ে যাচ্ছে, তাহলে এটা তৈরি করে একদিন লাগিয়ে নাও। হাত পা সঙ্গে সঙ্গে 5-7 মিনিটে দেখবে তোমাদের হাত পা একদম পরিষ্কার ঝকঝকে উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। হাতে পায়ের কালো ময়লা দাগ ছোপ সমস্ত তুলে দেবে এই উপায়টি। হ্যাঁ বন্ধুরা, আমি একদম এটা সামনে করে দেখিয়ে দেবো যে দেখো মাত্র 5 মিনিট এটা হাতে মাখলেই তোমরা দেখবে 5 মিনিটের মধ্যে তোমাদের হাত পা কি সুন্দর পরিষ্কার ফর্সা উজ্জ্বল হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা ঘাড়ে, গলায়, বগলে যদি কালো হয়ে আছে এবং সেই কালো দাগ ময়লা উঠছে না, পরিষ্কার হচ্ছে না, তাহলে এটা লাগালে তোমাদের ঘাড়, গলা, বগল, কনুই অথবা হাঁটুতে কালো দাগ হয়ে গেছে, ময়লা চেপে বসে গেছে, এই সমস্ত কিছু উঠে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাহলে এটা তৈরি করার জন্য তোমাদের সবার প্রথমে লাগবে চিনি। বন্ধুরা, চিনি খুব ভালো স্ক্রাবারের কাজ করে, আমরা জানি। চিনি স্কিনকে সফট করে, স্কিনকে ময়শ্চারাইজ করে আর স্কিনে একটা ব্রাইটনেস আনতেও হেল্প করে। অল্প এক চামচ জল দিয়ে এক চামচ চিনি একটুখানি গুলে নেবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি হাতে আর পায়ে লাগানোর জন্য দেখাচ্ছি, তোমরা যদি চাও আরেকটু বেশি পরিমাণও এটা তৈরি করে নিতে পারো, এরকমই হাত পা হাঁটু ঘাড় গলা পরিষ্কার করার জন্য। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। তো অনেক সময় বাড়িতে দেখবে লেবু থাকলে লেবু শুকিয়ে যায়, হলুদ হয়ে যায় লেবু, তো সেই লেবু ফেলে না দিয়ে এইরকমভাবে হাত পা পরিষ্কার করে নেবে ওই লেবুর দিয়ে। তো এইভাবে দেখো হাফ লেবুর রস আমি মিশিয়ে নিয়েছি এখানে। এরপর এখানে 4-5 ফোঁটা নারকোল তেল দেবে। নারকোল তেল দিলে কি হবে, এই যে স্কিনটাকে সফট করে দেবে। আচ্ছা, এরপর দেখো এখানে মেশাবে যে কোনো একটা শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু যেটাই তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পুটা এখানে মেশাবে, কারণ শ্যাম্পু খুব ভালো নোংরা ময়লা তুলে দিতে পরিষ্কার করে, নোংরা ময়লাকে সফট করে দেয়, নরম করে দেয়, আর জেদি কালো নোংরা ময়লাগুলো অতি সহজে উঠে যায় এবং দাগ হালকা হয়ে যায়। শ্যাম্পুটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবে, এইভাবে ভালো করে গুলে নেবে। আর এরপর যতক্ষণ না চিনিটা মিশে যাচ্ছে এইভাবে এটাকে দেখো মিশিয়ে নেবার পর এর মধ্যে তারপরে আমরা মেশাবো আরও কয়েকটা জিনিস, যাতে কি হবে খুব ভালো মতন এটা আমাদের ত্বক থেকে নোংরা ময়লাকে তুলে পরিষ্কার করে দেবে, যেটা শুধু সাবান মাখলে কিংবা জল দিয়ে ধুলে সেই নোংরা পরিষ্কার হয় না। দেখো এটি হচ্ছে খাবার সোডা। খাবার সোডা সাধারণত আমরা অনেক কিছু রান্নায় ব্যবহার করে থাকি। সেই খাবার সোডা 2 চামচ জলের মধ্যে 1 চামচ দিয়ে আগে গুলে নেবে এইভাবে। তো এইভাবে দেখো 1 চামচ খাবার সোডা, এখানে আমি 2 চামচ জল নিয়েছি একটা বাটিতে, তার মধ্যে গুলে নিয়েছি। এবার এই জলটা মিশিয়ে দেবে এইভাবে। তো যার ফলে দেখবে এখানে কি সুন্দর একদম ফেনা মতন একটা এই যে তৈরি হয়ে গেছে। এইবার ভালো করে এটা মিশিয়ে নেবার পরে এটাকে এবার হাতে পায়ে কিংবা যে কোনো কালো জায়গা যেখান থেকে কালো ময়লা তুলতে চাইছো, হাঁটু, বগল, কনুই, সেই সমস্ত জায়গায় এটা তোমাদের ব্যবহার করতে হবে। দেখো আমি হাতে লাগিয়েই তোমাদের ইনস্ট্যান্টলি দেখাচ্ছি তোমরা দেখে নেবে নিজেরাই যে দেখো কি তাড়াতাড়ি এটা হাতটাকে একদম পরিষ্কার করে দেবে, একদম ফর্সা উজ্জ্বল করে দেবে। তো হাতে এইভাবে লাগিয়ে নিলে ঠিক একইভাবে তোমরা পায়ে, হাঁটুতে, গোড়ালিতেও লাগাবে। আর বেশিক্ষণ না, 5 মিনিট একটু রেখে দেবে, আর 5 মিনিট পর একটুখানি এইভাবে রগড়ে নেবে। 5 মিনিট হাতে এরকম মেখে রাখার পরে কিংবা হাঁটু, ঘাড়, গলা, বগলে যেখানেই লাগাতে চাও 5 মিনিট রেখে ভালো করে মুছে দেখো ধুয়ে নেবে। দেখো আমি জল দিয়ে ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার করে দিয়েছে হাত, একদম সঙ্গে সঙ্গে হাত অনেকটা নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে। ঠিক একইভাবে তোমরা পাও পরিষ্কার করবে এইভাবে। দেখো পায়ে পরিষ্কার করার আগে পায়ে একটুখানি নারকোল তেল দিয়ে মালিশ করবে, যাতে কি হবে, পায়ে অনেক সময় নোংরা ময়লাগুলো জমে থাকে, কালো হয়ে থাকে, স্কিন ডেড স্কিন হয়ে থাকে, রুক্ষ ড্রাই হয়ে থাকে পাটা। তো একটুখানি নারকোল তেল আগে মেখে নিলে সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। ভালো করে একটুখানি নারকোল তেল মেখে নেওয়ার পরে এইটা পায়েতেও ভালো করে লাগাবে। অনেক সময় আমাদের গোড়ালির কাছে দেখবে কালো কালো হয়ে থাকে, গোড়ালির কাছটা পায়ের, কিংবা আঙুলগুলো কালো কালো হয়ে থাকে, আঙুলের গাঁটগুলোতেও কালো হয়ে থাকে। তো দেখো বন্ধুরা, আমি প্রথম যে পাটায় লাগালাম দেখো কতটা সাদা লাগছে। তো যে অংশটায় আর যতটা অংশতেই লাগাচ্ছি দেখো কি সুন্দর সাদা হয়ে যাচ্ছে, তাতে তোমরা বুঝতেই পারছো। দেখো এখানে ডিফারেন্সটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। যতটুক জায়গায় আমি এটা লাগাচ্ছি ততটুক জায়গা দেখো কত সুন্দর সাদা আর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর বাকি যে জায়গাটা আমি লাগাচ্ছি না দেখো সেই জায়গাটা কেমন একটু কালো মতন হয়ে আছে। তাতে তোমরা বুঝতেই পারছো যেটা মাত্র 5 মিনিটেই কিন্তু এফেক্ট দেখাচ্ছে, এবং 5 মিনিট লাগিয়ে রাখার ফলেই এটা দেখো কতটা পরিষ্কার করে দিচ্ছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ রেজাল্টটা, তোমরা নিজেরাই দেখো। আমি এবার পাটা একটু মুছে দেখিয়ে দিচ্ছি, তাতেই তোমরা বুঝতে পারবে ভালো মতন। দেখো ঠিক যতটুকু অংশ পায়ে লাগিয়েছিলাম ততটুকু অংশ সাদা হয়ে গেছে, বাকি অংশটা দেখো কালো হয়ে রয়েছে। তো এটা তোমরা যেখানেই লাগাবে সেই জায়গায় কালো চামড়াটা পরিষ্কার হয়ে যাবে, ফর্সা হবে, উজ্জ্বল হয়ে যাবে। আর ভালো করে তারপর হাত পা, ঘাড়, গলা, বগল, কনি ভালো করে ধুয়ে পরিষ্কার করে হালকা করে একটুখানি ময়শ্চারাইজার অবশ্যই লাগিয়ে নেবেন। নিশ্চয়ই তফাৎটা দেখতে পাচ্ছ। তো এইভাবে বন্ধুরা অতি সহজে এই হাত পা, ঘাড়, গলা, বগল আর কনুই পরিষ্কার করে নাও, এরকমই ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নাও। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।